গরমকালে কিন্তু কাঁচা কাঁঠালের তরকারি বা এঁচোড় রান্না সচরাচর আমরা সবাই খেয়েছি, কিন্তু এই কাঁচা কাঁঠালের তরকারি বা এঁচোড়টা যদি একটু ভিন্নভাবে ট্রাই করা যায় তাহলে কিন্তু অনেক মজার হয়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা কাঁঠালের খুবই মজাদার একটা রেসিপি, কাঁচা কাঁঠালের kofta curry recipe. আমার ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবেন। কাঁঠালের kofta curry recipe বানানোর জন্য আমার সবার প্রথমে একটা কাঁঠাল দরকার। এর জন্য আমি বাড়ির পেছনে কাঁঠাল গাছ থেকে একটা কাঁঠাল পেড়ে নিচ্ছি। দেখুন আমার ভাইপো কাঁঠাল পেড়ে দিচ্ছে। আমার কিন্তু একটু বড় সাইজের কাঁঠাল লাগবে না, জাস্ট ছোট সাইজের একটা কাঁঠাল লাগবে। দেখুন এখন আমি ভাইপো কিন্তু কাঁঠাল পেড়ে দিছে। এই কাঁঠালটা আমি এখন কেটে নেব। এর জন্য আমি একটা কুলার উপরে বটি পাতিয়ে এভাবে মাঝ বরাবর কেটে নিয়েছি। তারপর কাঁঠালে কিন্তু অনেকটা আঠা থাকে, যেটা হাতে লাগলে সহজে ছাড়ে না। এই জন্য কাটার সময় অবশ্যই হাতে তেল মাখিয়ে নেবেন। আর মাঝখানে এই আঠাটা কিন্তু উঠতেই চায় না, এই জন্য একটু পাটখড়ি দিয়ে আমি এভাবে মুছে নিয়েছি। তারপর মাঝখানে যে সাদা অংশ আছে শক্ত, সেটা ফেলে দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। সবগুলো খোসা ছাড়িয়ে নেওয়ার পরে কিন্তু আমি এভাবে ছোট ছোট টুকরা করে এগুলো কেটে নিয়েছি। আর এভাবে কেটে নিলে কিন্তু খুব সহজেই এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার সবগুলো কাঁঠাল কিন্তু এভাবে কাটা হয়ে গেছে। এখন এগুলো কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো যেন ভেতরের আঠাটা খুব সহজে উঠে যায়। কাঁঠালের ইঁচড়গুলো সিদ্ধ করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। আর কড়াইয়ের ভিতর আগে থেকে কেটে ধুয়ে রাখা এঁচড়গুলো দিয়ে দিচ্ছি। এর সাথে আমি এখানে দুইটা আলু মাঝ বরাবর কেটে নিয়ে চার ফালি করে দিয়ে দিয়েছি। আর এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লবণ আর এক টেবিল চামচ হলুদ। লবণ হলুদ দিয়ে দেওয়ার পরে আমি এর ভিতরে একটু বেশি পরিমাণে পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা দিয়ে এভাবে নাড়াচাড়া করে তারপর আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে এঁচড়গুলোকে বিশ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। বিশ মিনিটের ভিতরে দেখুন আমার এঁচড়গুলো কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে ফুল কাঁঠালটাই সিদ্ধ করে নিয়েছি। অর্ধেক দিয়ে আমি kofta curry বানাবো আর বাকি অর্ধেক আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। এখন এই এঁচড়গুলোকে আমি পানি ঝরিয়ে ঠান্ডা করে নেব। কাঁঠালের এঁচড়গুলো আমি এভাবে ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমি এখানে অর্ধেক পরিমাণ কাঁঠালের এঁচড় নিয়ে এভাবে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে ম্যাশ করে নিয়েছি। দেখুন এগুলো কিন্তু হাত দিয়ে জাস্ট একটু ঘষলেই এভাবে নরম গলে যাচ্ছে। এখন আমি এর ভিতরে আগে থেকেই সিদ্ধ করে রাখা সে আলুগুলো দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে এভাবে একটু ডো করে নেব। এখন আমি এই মিশ্রণের ভিতরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা মরিচ কুচি আর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ আর এক টেবিল চামচ হলুদ গুঁড়া।
এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরা গুঁড়া। আর দিয়ে দিচ্ছি আমরা নুডলসের যে মশলাটা ইউজ করি সেই মশলা। আর এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ বেসন। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে আমি এভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশ্রণের সাথে সবগুলো উপকরণ এভাবে মিশিয়ে নেব। ঠিক যেরকম আমরা বিভিন্ন পাকোড়া বানাই সেরকম একটা ডো তৈরি করে নিচ্ছি। কাঁঠালের কোফতা কারি বানানোর জন্য মিশ্রণটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন এই মিশ্রণ থেকে অল্প অল্প ডো এভাবে হাতে নিয়ে হাতের দুই তালুর উপরে ঘষে ঘষে এরকম গোল একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে গোল শেপ দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপের এটা তৈরি করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো মিশ্রণ দিয়ে এভাবেই কোফতা কারি শেপগুলো দিয়ে নিয়েছি। দেখুন আমার কোফতা কারিগুলো কিন্তু দেখতে ঠিক এরকম লাড্ডু বানাই আমরা বাসায় সেরকমই লাগতেছে। আর কোফতা কারিগুলো কিন্তু এখন আমাদের রেডি হয়ে গেছে। এখন জাস্ট এগুলো আমাদের ভেজে নিলেই কিন্তু রান্নার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো চলুন আমরা এগুলো এখন ভেজে নিই। কাঁঠালের কোফতা কারিগুলো ভাজার জন্য আমি এখানে প্যানে কিছুটা রান্নার তেল নিয়ে নিয়েছি। আর তেলটা কিছুটা গরম হয়ে গেলে আমি আগে থেকে শেপ দিয়ে রাখা কাঁঠালের কোফতা কারিগুলো এই তেলের ভিতরে দিয়ে দেব। আর এই কোফতা কারিগুলো ভাজার সময় অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ হাই ফ্লেমে যদি ভাজতে যান তাহলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। দুই থেকে তিন মিনিটের মতো এভাবে ভাজার পরে দেখুন আমার এক সাইডে কালার চলে এসেছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মতোই কিন্তু আমি এগুলো ভাজছি। দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন কোফতা কারিগুলো রান্নার জন্য আমি প্যান থেকে কিছুটা তেল উঠিয়ে নিয়ে তারপর ওই একই প্যানে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরে আমি এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, সরিষা বাটা। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে আমি এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এরপর মশলাটাকে আমি আরও তিন থেকে চার মিনিটের মধ্যে এভাবে ভেজে নিচ্ছি। যখন এরকম একটু লেগে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে দেওয়ার পরে আমি মশলাটাকে আবারও দুই থেকে তিন মিনিটের মতো একটু ভুনে নিব। এভাবে মশলাটাকে অনবরত নেড়ে চেড়ে আমি এভাবে ভুনে নিয়েছি। তারপরে আমি এখন এর ভেতরে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো বাদাম বাটা। আমি এখানে বাদাম বাটাটা দিয়েছি, কাজু বাদাম এবং আমরা যে নর্মাল বাদাম খাই সেই বাদামটা একসাথে পেস্ট করে এখানে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। বাদাম দিয়ে দেওয়ার পরে আমি আবারও এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মশলাটা ভেজে নেব। তারপর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে দেওয়ার পরে আমি এটাকে আরও দুই মিনিটের মতো একটু ভুনে নেব।
এইভাবে বারবার করে মশলাগুলো যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু মশলা থেকে কাঁচা যে গন্ধটা থাকে সেটা আর থাকে না, আর রান্নার টেস্টটাও অনেক ভালো হয়। কিছুক্ষণ মশলাটা ভুনে নেওয়ার পরে আমি এভাবে যে কাঁঠালের কোফতাকারিগুলো আগে ভেজে রেখেছিলাম সেগুলো এখন এই মশলার ভেতরে দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ আমি মশলার ভিতরে কোফতাকারিগুলো খুব ভালোভাবে এভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা আপনারা যে যতটুকু ঝোল রাখবেন সে পরিমাণে দিবেন। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের মতো ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি লবণটা চেক করে নেব। আর আমি যেহেতু আর পাঁচ মিনিট ফুটাবো এর জন্য আমি এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি কিছু ভাজা কাঠ মশলার গুঁড়া। এখন আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে দেখুন আমাদের কাঁঠালের কোফতাকারির রেসিপিটা কিন্তু এখন রান্না হয়ে গেছে, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আমার রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, আর খেতে কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ফ্রেন্ডস, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।